আমার ছেলে যখন মারা গেছে, এদিকে আমার ছেলে দুইটা মেয়ে বাচ্চা, আমি অনেক কষ্ট করে বুকের মধ্যে রাখতেছি তো চার বছর ধরে।
হুম।
আমার এক ছেলে ফোনটা অ্যাক্সিডেন্টে মারা গেছিল। আমি ঋণ ফেন করে আমার ছেলের ডাক্তার কাছে নিয়েছিলাম, ডাক্তার আমার ছেলের আমি বাঁচাইতে পারি নাই।
হুম। হুম। আজকে ঘুরতে আসছিলাম হচ্ছে তিনশো ফিট, কাজে আসছিলাম, কাজের কারণে এদিকে ঘুরতে আসা। তিনশো ফিটে মানুষ হাঁস খাইতে আসে, তো হাঁস খাইতে আসছি। তো আসার পরে আমার পাশে বসতে দেখছেন এক আমার মায়ের বয়সে বয়স, আমার মা দুনিয়াতে নাই, ওনার নাম হচ্ছে মনোয়ারা। তো ওনার কথা বলতে বলতে যেটা জানতে পারলাম, ওনার মুখ দিয়েও কিছু শুনতে পারবেন, সেটা হচ্ছে ওনার হাজবেন্ড নাই, ওনার একটা ছেলে ছিল, ছেলেটাও মারা গেছে। তার ছেলের দুইটা বাচ্চা সন্তান আছে। তার ছেলে মারা যাওয়ার পরে বাচ্চার যে মা ছিল সে চলে যায়, অন্য কোথাও বিয়ে করে বা চলে যায়। তো দুইটা বাচ্চার দাদি ইনি। উনি বেসিক্যালি এখন ওনার কেউ নাই, উনি এই বয়সে যে চেষ্টা করতেছে তাদেরকে মানুষ করার জন্য, তাদেরকে আহ প্রতিষ্ঠিত করার জন্য পড়াশোনা করাচ্ছে। তো সে পড়াশোনা খরচ হয়তো বা ওনার পক্ষে সম্ভব হয় না। স্কুল কলেজে তো একটা ফি থাকে, তো সেই জায়গা থেকে কোন ক্লাসে পড়ে দুইজন?
থ্রিতে থ্রিতে
হ্যাঁ, থ্রিতে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে। পরীক্ষার সামনে উনি বলতেছে যে তার পরীক্ষার ফি দিতে পারতেছে না। এমনকি তার ওই নাতি দুইটার একটা রিকোয়েস্ট ছিল যে মুরগির মাংস খাবে, সেই মুরগির মাংস হচ্ছে যে সে তার সামর্থ্য নাই, সে মুরগি খাওয়াইতে পারতেছে না। তো আপনি আপনার একটু কথা বলবেন যে আসলে আপনার কিভাবে দিন চায়।
আমার দশজন আছে, আল্লাহ উপর আল্লাহ আছে, দশজনের সহযোগিতা আমি চলি।
হুম। হুম।
আমার দুইটা বাচ্চা আমি অনেক কষ্ট করে লেখাপড়া করে গেছি।
হ্যাঁ।
আমার ছেলে মারা গেছে, আমার হাজবেন্ড মারা গেছে রোজা ঈদের পরে বারো তেরো তারিখে।
হুম। হুম।
আমি স্যার আমি এই মানুষের চাইয়া চাইয়া নিয়ে বাচ্চা দুইটা নিয়ে চলি, লেখাপড়ার খরচ আছে, খাবার খরচ আছে, পোশাকের খরচ আছে।
হুম। হুম।
স্যার আমি সময় দিতে পারি, সময় দিতে পারি না।
হুম। হুম।
দিয়ে একটু লবণ ভাত জোগাই তাহলে জোগাই, না জোগাই তাহলে বাচ্চাটি এমনি থাকে, মাসের কাছে চায় না, যাইয়া খিদা লাগলো কেউ কাছে দরজা যায় না, চায় না।
হুম। হুম।
অনেক শর্মিত আমার বাচ্চাটি।
হুম।
তো আমার বাচ্চাটি কত মানুষের চাইছে, আমার বুকেতে আমি ছাড়ি না। আমি কইছি আমার ছেলে নাই, আমার এই দুইটাই আমার ছেলে।
হুম।
আমার ছেলে যখন মারা গেছে, এদিকে আমার ছেলে দুইটা মেয়ে বাচ্চা, আমি অনেক কষ্ট করে বুকের মধ্যে রাখতেছি তো চার বছর ধরে।
হুম।
আমার এক ছেলে ফোনটা অ্যাক্সিডেন্টে মারা গেছিল, বাড়িতে ফলাই দিয়ে গেছিল।
আচ্ছা।
জাপানি হাসপাতাল আমার ছেলে মারা গেছে।
হুম।
আমি ঋণ ফেন করে আমার ছেলের ডাক্তার কাছে নিয়েছিলাম, ডাক্তার আমার ছেলের আমি বাঁচাইতে পারিনি।
হুম। হুম।
মারা যাওয়ার পরে আমার মা চল্লিশ দিনের দিনও গেছে গা। নানি কয় এটি যদি নেও এটি নিলে মানুষে খারাপ বলবো।
হুম। আচ্ছা।
তা ঠিক আছে, আমার বাচ্চা আমার রক্ত আমার বাসায় থাকবো, আমার রক্ত আমি মানুষের বাড়িতে দিব না।
হুম। না।
আমার বাচ্চা আমি রাখবো, আমি আলাদা যেমনি যেমনি আমি মানুষ করবো, খাওয়াবো।
হ্যাঁ।
বাচ্চাটি আমি খালি বাসায় দিয়ে আমি আসি, সন্ধ্যায় আসি, আবার আবার দশটা এগারোটার সময় বাসায় যাই গা, নাতি গেলে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার ফিস দিতে নাই।
হুম। আ
কইছি স্যার আমি তো অসুস্থ মানুষ, আমি আপনারে পরীক্ষা দেন, পরীক্ষার পরে আপনার আমি সামনে বৃহস্পতিবার ফি দিয়ে দেবো।
হুম। আচ্ছা, ফি দিয়ে দিবেন।
হ্যাঁ, ফিরে হইয়া তারপরে আমি জোগাই আপনার এমপি দিয়ে দেবো বেতনটা।
কিছু ব হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তাই বেতন দিতে হবে, আবার স্কুলে ভর্তি করতে হ্যাঁ টাকা লাগবে।
হুম।
আবার স্কুলে বই দেয় না, তিনটা বই দেয়, আর সব গাইড বুট বাজাতে কিনতে হয়।
হুম।
এবার লেকচার গাইড আরো কি কি গাইড আমি বাজারতে কিনে নিয়ে আসছি।
আচ্ছা। হুম, হুম, হুম। আপনি তো অতটা জানেনও না।
না, আমি কিন্তু ওইগুলি মনে থাকে না, অনেক মাথার বিয়ে নিষ্ঠুর করার পর তো আমার মনে থাকে না।
হুম। আপনি আবার স্ট্রোকও করছেন?
হ্যাঁ, আমার ছেলে মারা যাওয়ার পর আমি বিয়ে নিষ্ঠুর করছিলাম, বিয়ে নিষ্ঠুর করছি পরে তো এই নিয়ে নিয়ে আগে লাগে।
আচ্ছা। আচ্ছা। কোনো সা হাতে পায়ে সমস্যা হয়?
তবে হ্যাঁ, আমার এই পড়া টানে।
টান আচ্ছা।
তারপরে যেগুলি করবো আমার দ্বারা সম্ভব কোনো, আমি সামনে স্কুলে কেমনে ভর্তি করবো বাচ্চাটি?
হুম।
প্রতি বছরে আপনাকে দোয়া, দশের দোয়া, আল্লাহর দোয়ায় প্রতি বছরই পাস করতে পারতেছে।
আচ্ছা।
প্রতি বছরে এবার হ্যাঁ, যদি লেখাপড়া করাইতারি আমার বাচ্চাটি উন্নত হবে।
মানে পড়াশোনায় ভালো মোটামুটি। এখন তো আপনার ওইটাই সম্পদ। আর তো আর তো কোনো সম্পদ নাই।
এইটাই আমার সম্পদ, আমার নাতি দুইটা না, আমার আর কেউ নাই, আল্লাহ ছাড়া, দশ বাপ ভাই ছাড়া আমার কেউ নাই।
আচ্ছা।
আমার চলার মতো নয় কিন্তু কেউ নেই।
আচ্ছা।
আমার কদিন পরে হাত পা ফুলে লাগে পানি আইয়া।
তাহলে তো আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে তো তাদেরও সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, আমি ওষুধ খাইতে পারি না, জোগাইতে না, সময় খাই সময় খাইতে পারি না। ওই যে কইছে দুই মাস পরে ডাক্তারে যাইতে ফেলে মাথার সিটি সিল করাইছিলাম, যাইতাম, কইছে দুই মাস তিন মাস পরে আছে যাইতে পারিনি।
হুম। হুম।
তাই টেহা জোগাইতে না যাইতে পারি না, টেহা জোগাইতে আমি যাবো, এ কাছে আমি মনে আর যাই না।
আচ্ছা।
এই যে মাথায় এই যে কথা কইছি, আমি থাকি মাধবদি।
এ এইখানে থাকেন কোথায়? মাধবদী থাকেন।
হ্যাঁ, মাধবদিতে আসি, মাধবদিতে আবার যাই, আমার বাচ্চারি খালি বাসায় ফিরে আসি তো।
আ আপনি মাধ ওরা কি মাধবদীতে থাকে?
হ্যাঁ, মাধবদি থাকে হাজি লাল মিয়া মোল্লা বিদ্যালয় স্কুলে পড়ে।
আচ্ছা, হা ওইখান থেকে আপনি এই কি তিনশো ফিটে আসেন?
হ্যাঁ,
এই শুধুমাত্র মানুষের হেল্পের জন্য?
হেল্পের লোকে আমি আসি।
এত এই বয়সে এত কষ্ট করেন?
কত কেউ নাই আমার, আল্লাহ ছাড়া তো কেউ নাই।
আমার তো ছেলে নাই, মেয়ে কেউ নাই, আমার কেউ নাই। আর এই ছেলে দুই মেয়ে দুইটা মানুষ করার লেগে আসি, নিয়ে দু তিনটা নিজের হয়তো কিছু খাবার লেগে আসি।
হুম।
আমি কি করবো, আমার তো চলার মতো বাও নাই। আল্লাহ আমারে করছি এতিম, কি করবো?
না, সবকিছু আল্লাহর নির্দেশেই হয়, এটা মানতে হবে।
হ্যাঁ, আল্লাহর কাম আল্লাহ ভালোই করছে।
আল্লাহর উপর বিশ্বাস রাখেন, কেউ না কেউ।
আল্লাহর উপর বিশ্বাস আছে স্যার। মনে করেন আমার কেউ নাই, শুধু আমার আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আল্লাহ যদি না দেয় আমি কেমনে চলবো?
হুম।
আইসি আমি একশো একশোটার মতো কাজ করছি।
এখন পর্যন্ত একশো টাকা পাইছেন।
হ্যাঁ, আমি আইসি তো মাগরিমে এছাড়া আজানের নাম পরে গাড়ি জাম লাগবে দিকে আইতে পারিনি।
আচ্ছা,
নইলে বাসা যেতে লাগবে আমার দুইশো টাকা মতো।
এখন বাসায় মদ দিয়ে যেতে লাগবে দুইশো টাকা।
হ্যাঁ, ওই যে যাবো যে আরো লোক আছে আসে, হ্যাঁ লগে যাই।
আচ্ছা, ও যাইতে আসতে দুইশো টাকা লাগে,
ওই গাড়ি অটোতে গেলে রাত্রে বেশি লাগে,
অটো দিয়ে গেলে যাত্রা বেশি লাগে। আর খাওয়া দাওয়া করছেন কখন?
বেশি লাগে। খাওয়া দাওয়া দুপুরে দুইটা বাজে করছি, তিনটা বাজে করছি।
তিনটা বাজে করছেন। এখন কি কিছু খাবেন আপনি? খাওয়াই কিছু?
আমি আমি যদি মানুষ আমার কেউ কিনে খাবার দেয় আমি খাই না, আমার নাতিকে নিয়ে নিয়ে যাই।
হুম। আচ্ছা, বুঝতে পারছি।
আমি খাই না, আমি খামো, হ্যাঁ তো দেখায় না, উপর আল্লাহ তো দেখতেছে।
হুম।
খুব দাদু বালা বুড়া খাই আইছে।
হুম, বুঝতে পারছি। এটা আপনার মনের।
আমি আতার বাজে থুতু দিয়ে থুয়ে দিয়ে আমার নাতি গুলাকে থুয়ে দিই খাবারটা।
আচ্ছা।
আমার নাতি গুলো আমার ভরসা, আমার কেউ নেই, উপর আল্লাহ আছে, আমার নাতি দুইটা আছে।
হুম। তো এই হচ্ছে ওনার কাহিনী, মর্মান্তিক, খুবই দুঃখ কষ্টের মাঝে উনি ওনার নাতি দুইটাকে মানুষ করাতে চায়। এটা তার মনের ইচ্ছা, কারণ তার হাজবেন্ডও নাই। আহ এই মুহূর্তে তার বাচ্চা ছেলে ছিল, ছেলেও মারা গেছে। তো তার এই মুহূর্তে আসলে হেল্প করার মতো মানুষের দাঁড়ায় দাঁড়িয়ে গিয়ে হাত সাহায্য চেয়ে যেটা আসে সেটা দিয়ে উনি সংসার চালায় বাচ্চা দুইটাকে মানুষ করানোর জন্য। তো আপনাদের যদি কারো কোনো সহযোগিতা করার কখনো ইচ্ছা করে, ওনার নাম্বার আমার কাছে আমি নিয়ে নিচ্ছি, আমি নাম্বারটা দিয়ে দিব এখানে। আপনারা যদি পারেন কখনো ওনাকে যদি হেল্প করতে চান, হয়তোবা অনেকজন অনেকভাবেই অনেককেই হেল্প করে, ওনার বাচ্চা নাতি দুইটার জন্য যদি কেউ কখনো হেল্প করতে চান, ওনাকে অনুগ্রহপূর্বক যে নাম্বার দেয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন।
কেউ দয়া লাগলে আমার একটু হেল্প করবো, আমার এতিমের লাগে দয়া করবো, এতিম রক্ষা করলে লাগে দোয়া করবো।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই। আপনি এই টাকাটা নেবেন, নিয়ে এক হাজার টাকা ওই বাচ্চার হচ্ছে যে পরীক্ষা ফিটা দিবেন।
পরীক্ষার পিস।
এটা রাখেন আমার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার জন্য।
এটা তো তুমি দিছো, তুমি দিছো, আমার নাতিকে পরীক্ষায় ফিস দিমু, তোমার লাগে আমার নাতিরা এতিম, এতিমে তোমার লাগে দোয়া দিব, এতিমের দুই হইতে দোয়া দিব,
আমারও কেউ নেই, আমার মা বাবা ছাড়া। আমি আমি নিজেও এতিম, আমার বাবা মা কেউ নাই। বাবা মা আমারে মানুষ করছে, বাট দেখে যেতে পারে নাই যে আমি কতদূর যাইতে পারছি।
আল্লাহ দোয়াইব, আরো দিব,
এটা উপর আল্লাহ ভালো জানে,
উপর আল্লাহ দিব। আমি তো কইলাম, আমি এক পাগল মায় কইয়া দিলাম, আমার তো ছেলে নাই, আমার তো ছেলে নাই, তুমি তো আমার ছেলে হন, আমি মায় দোয়া করবো ছেলের লেগে।
আল্লাহ ছাড়া আর কেউ নাই আমার। দোয়া করেন আমার জন্য, আমি মানুষের জন্যই চেষ্টা করি কিছু করার জন্য।
আল্লাহ আমি দোয়া করি বাবা তোমার আল্লাহ।
ওকে,
আমার নাতিরা কিছু খাবার চাইছে, এই রাত্রে খাবার মিলে সিলে নিয়ে দিব।
তাহলে আমার জন্য দোয়া করেন, আমিও যতটুকু পারি আমি চেষ্টা করবো।
হ্যাঁ বাবা,
আপনার নাম্বার আমি নিয়ে রাখতেছি।
ঠিক আছে বাবা।